আব্দুলপুরে আবারও ট্রেনের মেলা। খুলনা অভিমুখী কপোতাক্ষ এক্সপ্রেসকে বসিয়ে রেখে একই গন্তব্যের খুলনা অভিমুখী রূপসা এক্সপ্রেস আব্দুলপুর থ্রু যাবে, অর্থাৎ কপোতাক্ষকে PRC করবে। 728 ডাউন রূপসা। এদিকে ঢাকা থেকে ছেড়ে আসা একতা এক্সপ্রেসও আব্দুলপুর বসে আছে এই দুটি ট্রেনের হিট খেয়ে। তিনটি ট্রেন একত্রিত আব্দুলপুরে এখন, রূপসা, কপোতাক্ষ এবং একতা। এই তিলক, তোমার ভাই তিলক। এই হালার হায়াত আছে মেলা দিন। গাড়ির কি সিগন্যাল হইব নাকি?